এমন ঘটনা কোনোভাবেই প্রত্যাশিত নয়, সুষ্ঠু বিচার চাই রিয়াজ।
যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে যে কোনো গণমাধ্যম চাইলে মামলা করতে পারবে।
এফডিসিতে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির 2024-2026 মেয়াদের নির্বাচনে বিজয়ীদের শপথ গ্রহণের পর মারামারির ঘটনা ঘটে। মঙ্গলবার 23শে এপ্রিল সন্ধ্যার এই ঘটনায় 17 সাংবাদিক আহত হন। জানা গেছে, শিল্পী সমিতির সদস্য শিবা শানুর এক সাংবাদিকের কথায় কাটাকাটির ঘটনা ঘটে, তা এক পর্যায়ে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়।
নায়িকা ময়ূরীর মেয়ের ইন্টারভিউ করতে চাইছিলেন হয়তো কোনো সাংবাদিক ভাই, ওই মেয়েটা ইন্টারভিউ দিতে চাচ্ছিলেন না, এইটা নিয়ে কথা কাটাকাটি। শিবা শানু ভাই বলছে যে উনি মারেন নাই, আর মিঠুন আল মামুন যে মার খেয়েছে সেটা তো আমরা সবাই দেখছি।
এই সময় এফডিসিতে উপস্থিত সাংবাদিকরা কাছে এলে তাদের সঙ্গেও বাকবিতণ্ডা শুরু হয়। সন্ধ্যা আনুমানিক 6টার দিকে সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটে।
যাদের বিরুদ্ধে প্রমাণ পাওয়া যাবে তাদের বিরুদ্ধে যে কোনো গণমাধ্যম চাইলে মামলা করতে পারবে। মিঠুন আল মামুনকে কে মারছে সেটা তদন্ত করা হচ্ছে, নিশ্চয়ই সেটার প্রমাণ হবে, কারণ ফুটেজ তো সবার কাছে আছে।
এই খবর প্রকাশের সঙ্গে সঙ্গে সামাজিক মাধ্যমে নিন্দা ও প্রতিবাদের ঝড় ওঠে। বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ বিষয়টি চরম ন্যক্কারজনক বলে মনে করেছেন। সবাই এই বর্বরোচিত হামলার প্রতিবাদ জানাচ্ছেন। চিত্রনায়ক রিয়াজ এমন ঘটনার নিন্দা নিয়েছেন। এই প্রসঙ্গে তিনি বলেন, এফডিসিতে যে ঘটনা ঘটেছে তা কোনোভাবেই প্রত্যাশিত নয়। যদিও এই ঘটনার সময় আমি সেখানে উপস্থিত ছিলাম না। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন অনলাইন গণমাধ্যম সূত্রে এই ঘটনা সম্পর্কে জেনেছি।
তারপর এখানে নাম আসছে বেশ কয়েকজনের, তাদের মধ্যে হচ্ছেন শিবা শানু ভাই, অভিনেতা জয় চৌধুরী ভাই, আলেকজান্ডার বু ভাই। ক্ষয়ক্ষতির পূরণ প্রমাণ সহ আমরা আমাদের ক্যামেরা নানান অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
রিয়াজ এই বিষয়ে গভীর দুঃখ প্রকাশ করে বলেন, সাংবাদিক ভাইয়েরা আমাদের কাজের সঙ্গে দর্শকদের সেতুবন্ধন বা মেলবন্ধন তৈরি করে দেন। সেই সাংবাদিক ভাইদের এমন নির্মমভাবে এফডিসির অন্তরালে পেটানো হয়েছে, তা অত্যন্ত ন্যক্কারজনক একটি ঘটনা।
সোশ্যাল মিডিয়াতে এ ঘটনার যেসব ছবি ও ভিডিও দেখেছি তাতে আমার খুবই খারাপ লেগেছে। এমনটা হতে পারে? আসলে হতে পারে না। চলচ্চিত্র শিল্পী ও সন্ত্রাসীর মধ্যে অনেক পার্থক্য রয়েছে। চলচ্চিত্র শিল্পীরা সন্ত্রাসীর ভূমিকায় অবতীর্ণ হতে পারেন না। রিয়াজ এ ঘটনায় বিচার চেয়ে বলেন, আমি আহত সাংবাদিক ভাই-বোনদের প্রতি ও তাদের পারিবারিক প্রতি সহমর্মিতা জানাচ্ছি। সবার সঙ্গে এ ঘটনার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই।
আমরা 24 ঘন্টার আলটিমেটাম দিয়ে এটা আজকে ওদের দিয়ে আসবো। 24 ঘন্টার মধ্যে আমরা সব রকম নিউজ থেকে শিল্পী সমিতির মানে বিরত থাকবো।